এই বাচ্চাটির অনেকটা বয়স হয়ে গিয়েছিল এবং সেই কারণে প্রায় প্রতিবন্ধী হয়ে গিয়েছিল বলা যায়, মানে আর উঠে দাঁড়াতে পারছিল না এবং সারা শরীরে মারাত্মক ক্ষত হয়ে লক্ষ লক্ষ পোকা হয়ে গিয়েছিল। যেহেতু আমার নিজস্ব কোনো শেল্টার নেই এবং একে কোনো সংস্থায় পাঠিয়ে ট্রিটমেন্ট করাবার মতো আমার অর্থনৈতিক সামর্থ্য ছিল না, সেই কারণে একে রাস্তাতে রেখেই প্রতিদিন চিকিৎসা চালিয়ে যাই। দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে ইউটিউব থেকে যারা আছেন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে যারা আছেন ভিডিওটি শেয়ার করে এবং আমার পেজটি ফলো করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ধন্যবাদ। এখানটা থার্মোমিটারটা হাত দে।
উল্টে আছে না, মেরেছিলাম ভেতরে।
Hi tech tablet. হুম, ঠিক আছে।
প্রতিবারের মতো এবারও একই কথা বলবো, এই সমস্ত চিকিৎসার ক্ষেত্রে মেডিসিনের খরচ অনেক বেশি হয়ে যায়। আর সবচেয়ে বড় কথা, আমি শুধু নিজের এলাকায় নয়, যেখানেই যাই মেডিসিন ক্যারি করি, তো সেই কারণে আমার প্রচুর মেডিসিন লাগে। আবার এসব ক্ষেত্রে যখন সেলাইনের প্রয়োজন হয়, সেলাইনের চার্জ অনেক বেশি হয়ে যায়, কারণ গ্রামের দিকে সেলাইন দেওয়ার লোক খুব কমই থাকে। তো যিনি সেলাইন দিতে জানেন তার চার্জ অনেক বেশি, তো সেই কারণে অনেক খরচ হয়ে যায়, যেটা আমার একার পক্ষে সম্ভব হয় না। কখনো কখনো স্থানীয় এলাকার কেউ সামান্য সাহায্য করলেও বা বন্ধুবান্ধবরা সাহায্য হেল্প করলেও সবসময় সেই সাহায্য পাওয়া যায় না, সেই কারণে অনেক সময় মেডিসিন কিনতেও পারা যায় না। তাই এই ছোটো ছোটো বাচ্চা বলুন বা রাস্তার বাচ্চা বলুন বা অবলাদের কথাই বলুন, যাদের কথা ভাবার মতো কেউ নেই, তো এদের কথা ভেবে যদি কোনো সহৃদয় ব্যক্তি সামান্য মেডিসিন কিনেও যদি সাহায্য করেন, তাহলে বাচ্চাগুলোর অনেক উপকার হবে এবং এরা অনেক ট্রিটমেন্টও পাবে। আমার অল ডিটেলস দিয়ে রাখলাম। অগ্রিম ধন্যবাদ।